বর্তমানে আমি উপস্থিত আছি সোনাই শহরের এগারো নম্বর ওয়ার্ডের, যেখানে গত বছর একই স্থানে বন্যার জল প্লাবিত হয়ে, অর্থাৎ এই যে নদীর বাঁধ আসছে সেই বাঁধ থেকে অতিক্রম করে এখান থেকে জল চলে গিয়েছিল, ঠিক একই স্থান দিয়ে চলে গিয়েছিল। সেখানে যাওয়ার পর সোনাই শহরের অনেক স্থান, অর্থাৎ ধনীপুর নিয়ে নিচের অনেক জায়গাগুলো বন্যায় প্লাবিত হয়েছিল। তদ্রূপ আমরা পুনরায় এবার যে বন্যা, ভয়াবহ বন্যায় দুদিনের মধ্যে ভয়াবহ পরিস্থিতি নিয়েছে, এতে সোনাই নদীর জল তীব্র গতিতে বাড়ছে এবং এখানে আমি দেখতে পাচ্ছি বরাকের জল বাড়ার কারণে এই নদীর স্রোত এত বেশি নেই, যার দরুন কিন্তু জল বাড়ছে। তো বর্তমানে আমি যে স্থান থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, বিগত দিনে এখানে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে কাজ হয়েছিল, হওয়ার সত্ত্বেও এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই একই স্থান দেখুন, মাত্র কয়েক ফুটের ব্যবধান রয়েছে জল, হ্যাঁ কয়েক ফুটের ব্যবধান রয়েছে। জানি না ডিপার্টমেন্টে কতটুকু এখানে, আমি এখানে দেখানোর প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাত্র এক ফুটের কম অংশ রয়েছে যে দিক দিয়ে জল প্লাবিত হয়ে ঠিক এদিক দিয়ে একই স্থানে জল যাওয়ার পর শোনায় এগারো এদিকে দশ নম্বর অর্থাৎ নয় নম্বর, হ্যাঁ এবং পাঁচ নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্থান প্লাবিত হয়েছিল গত বছরের বন্যায়। এরপর যে স্থানে কাজ এসে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে কাজ এসেছিল এখানে কাজ করার জন্য, আসার পরও জানি না কতটুকু কাজ হয়েছে। আজকে আজকের দিনে এখানে আবার আমি এসে দেখতে পাচ্ছি যে এই ঠিক একই স্থান যে বন্যার জলে থমথম করছে, হয়তো কিছুক্ষণ জল বাড়ার পরে এদিকে কিছুক্ষণ পরে জল প্লাবিত হয়ে এগারো দশ নম্বর নয় নম্বর এবং সোনাইয়ের অনেক স্থান প্লাবিত হয়ে যাবে। তো কয়েক এক ফুটের কম জায়গা এই জায়গায় রয়েছে।
আমরা ডরাইয়া ঢুকি যাব নাকি জানি, তো ডিপার্টমেন্টের মানুষ আইছে, তারা আইয়া এখন খবর বস্তা দিত, পুরানা গন্ধ পুরাও রয়ে গেছে।
হ্যাঁ রইয়া গেছে।
ওই মাটিটা দিয়া দিছে, বস্তাও সাইডে দিয়া দিছে।
হ্যাঁ হুম
এখন মানে ও দেওয়ার বেশি দিন হয়েছে না কাজ করছে।
হুম বেশি দিন হয়েছে না
আমরা আমরা যে ওয়ার্ড কমিশনার সেবুল
রাস্তাটা উঁচা বানাইতে পারছে না।
না
ভাই তাইনও দিয়া কাজ করাইয়া তাই হজও গেছে।
আচ্ছা আচ্ছা না এখন ওয়ার্ড কমিশনারের ব্যাপার না, ব্যাপারটা হলো ডিপার্টমেন্ট।
এখন দেখা গেছে জলটা বেশি হয়েছে, আগে তো না তো উষা করছে, এখন আমরা ডিপার্টমেন্ট দুষতাম পারি না, আগে তো কাজ করছে।
হ্যাঁ কিন্তু এর না আমি আচ্ছা একটা জিনিস,
এখন আর কি জল ঢুকে ডাউন আছে, এটা এই যে গাড়ি যাওয়া যাওয়া করছে, বুকটাও এখন উঁচা আছে, আগের জায়গাতে উঁচা আছে।
কিন্তু কতটুকু এখন তো ধরলেন মাত্র ছয় ফুট ছয় ইঞ্চি জায়গা বা সাত ইঞ্চি জায়গা জল গেলে তো আপনারা জল ঢুকবো, কিতা ব্যবস্থা করবো ডিপার্টমেন্টে বা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আইসেনি এখন?
এখন ডিপার্টমেন্টে তো বস্তা দেয়, ডিপার্টমেন্ট আইছে তো।
ঠিক আছে
আমি sectional assistant water resource department.
এই জায়গা নিয়ে
এখন তো আমরা জিও ব্যাগ করাই রেডি করে লিছি, এখন থেকে একটু পরেই আমরা কাজ শুরু হয়ে যাবে। এটা দুই তিন লেয়ার দিয়া একটা প্রোটেকশনের ব্যবস্থা আমরা করিয়া দেব।
যেভাবে জল ওভারটপ না হয়, প্রিকশন লওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
কিন্তু মনে করেন নি এটা জিও ব্যাগে এটা আপনারা মনে করেন এটা কাবার হইব না, যদি বাং বাঙ্গার কোনো চান্স আছে নি আপনার মতে এখানে?
না, আমরা তো যতটুকু গতবার আমরা যে কাজ করাইছি স্টেবল আছে, আশা করি জল যদি একটু ওভারটপ হয় ওইটা ওভারটপটা আমরা আটকাবার চেষ্টা করবো। ভাঙার তো আপাতত কোনো রিস্ক দেখি আমরা
কিন্তু গত বছর তো সেম একই কারণে এই জায়গাটা ভাঙছে,
তখন জাস্ট আমরা মাটি ফেলাইছি, হ্যাঁ মাটিটা সেটেল হয়েছে না, সেটেল না হয় মাটিটা ইয়ে হয়েছে আপনার নরম আছিল, এলিগে জলে এটারে ওয়াশ আউট করে দিয়েছে। এবারে যে কাজটা হয়েছে এটা পুরো স্টেবল আছে, কোনো অসুবিধা হবে না আশা করি।
এবারে কাজটা মিউনিসিপ্যালিটি বোর্ডে করেছে।
সুপারভিশন তো আমরা ডিপার্টমেন্টে করছে।
ইংরেজি যে বন্যা হয়েছে, ভয়াবহ বন্যা, এই বন্যায় আমার এগারো এগারো নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ডে বহুত এফেক্ট হয়েছে। তারপরেও ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট বহুত সাহায্য করেছে। এরপরেও গত বছর আমার বড় ভাই ওয়ার্ড কমিশনার তার প্রচেষ্টায় মিউনিসিপ্যালিটি বোর্ড থেকে ওই জিও ব্যাগ আর ওই ওই রাস্তাটা একটু ছোটো ছিল, যে যার মধ্যে আলি সাইকেল চলতো, ওই গত বছর এইটা দিয়ে এখন মানুষ চলাচলের উপযুক্ত হয়েছে।
মানে চলাচলের উপযোগী
এই বছর ওয়াটার রিসোর্স তো বহুত চেষ্টা করেছে, তবে আমাদের এই পাড়া প্রতিবেশী, আমাদের এই ওয়ার্ডের মানুষ সবই সাহায্য করেছেন। কীরকম এইগুলা রাত্রেও অনেক চেষ্টা করেছে যে ব্যাগ দেওয়ার লাগে, জিও ব্যাগ, কিন্তু ব্যাগ আসে নাই। আর আমরা তো চেষ্টা করি, আর আমার ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টও আছে, অনেক সাহায্য করতেছে। তার কারণে হয় না, এটা আপনি ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করেন।
না, এটা ঠিক এই এলাকার মানুষের।
ডিপার্টমেন্ট আমাদের এলাকার দাবি যে ওই রাস্তাটা যে উঁচা করার লাগে, অন্যান্য সাইডে যেরকম হয়েছে এইরকম।